আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে। রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে হেফাজত ইসলামের মহাসমাবেশকে ঘিরে আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানমুখী খণ্ড খণ্ড মিছিল এখানে এসে জড়ো হয়েছে। ইতিপূর্বে এই সোহরাওয়ার্দী মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এখানে হেফাজতে ইসলামের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এবং আপনাদের যদি এই রূপসী বাংলার চ্যানেলটি ভালো লাগে সেটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদেরকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে সংযুক্ত করেছি হেফাজতে ইসলামের ঐতিহাসিক মহাসমাবেশকে সরাসরি সম্প্রচার করছি রূপসী বাংলার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, একটি কথা বলে রাখছি, এখানে আজকে হেফাজতে ইসলামের যেই পাঁচটি দফা, সেই পাঁচ দফা দাবি আজকে এখানে উপস্থাপন করা হবে। সেটি হলো যে নারী কমিশন সেটি বাতিল এবং যে 5 ফেব্রুয়ারি মতিঝিল শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড সেটির বিচার এবং হেফাজতে ইসলামের মাধ্যমে এই দাবিগুলো আজকে সেখানে উপস্থাপন করা হবে। এছাড়াও জুলাই হত্যাকাণ্ডের যে বিচার সেটিও দাবি আকারে আজকে সেখানে সোহরাওয়ার্দী উদ্যান থেকে দাবি জানানো হবে, সেটি যাতে কার্যকর হয়। এখানে এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে আজকে হেফাজত ইসলামের যে ঐতিহাসিক মহাসমাবেশ, এই মহাসমাবেশকে ঘিরে আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছে। এখানে ইতিপূর্বে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল এসে এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা চ্যানেলের পক্ষ থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ থেকে যে আজকে হেফাজতে ইসলামের মহাসমাবেশ, সেটিকে কেন্দ্র করে যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, সেই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। সেটিকে আমরা এই রূপসী বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সংযুক্ত করেছি রূপসী বাংলার পক্ষ থেকে। আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ হেফাজতে ইসলামের নেতাকর্মী আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে এসে জড়ো হয়েছে, তার একটি অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং ইতিপূর্বে এই মাঠটি নেতাকর্মীদের পদচারণায় এটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। কোথাও তিল ধারণের জায়গা নেই যে এটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং এই খণ্ড খণ্ড মিছিলের কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মিছিলগুলো যে সোহরাওয়ার্দী উদ্যানমুখী হয়েছে, সেজন্য কিছুটা যানজটের কবলে পড়েছে রাজধানীবাসী। আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ইতিপূর্বে কেন্দ্রীয় নেতারা এই মাঠে এসে উপস্থিত হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অসংখ্য নেতাকর্মী, বিভিন্ন প্রান্ত থেকে আসা। ইতিপূর্বে সকাল থেকেই যেই 10 নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারই ধারাবাহিকতায় এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আজকে হেফাজতে ইসলামের যেই ঐতিহাসিক মহাসমাবেশ, এই মহাসমাবেশকে কেন্দ্র করে আমরা আপনাদেরকে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে হেফাজতে ইসলামের মহাসমাবেশ, যেটি ঘিরে আজকে এখানে অসংখ্য নেতাকর্মী জড়ো হয়েছেন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি রূপসী বাংলার পক্ষ থেকে। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।